Good morning to everyone, welcome back to my channel Anisha Banerjee. I hope আপনারা সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। এখন কিন্তু বাজে সকাল আটটা মতো, আর আজকে হচ্ছে সিজানো। তো এখানে মা ষষ্ঠীর পুজো হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো আজকে চিড়ে আর ফল দিয়ে পুজোটা করতে হয়, তো সেটাই হয়ে গেছে সকাল সকাল, আর ঘটও নড়িয়ে দিয়েছে।
ষষ্ঠী ঠাকুর, এখানে ষষ্ঠী পুজো হয়েছে সকালবেলা। এটা সারা শীতকালটা ঢাকা দেওয়া থাকে, আর কি নিয়ম আছে আমি ঠিক জানি না, তো এটাই জানি। এখানে ষষ্ঠী পুজোর পর আজকে হচ্ছে সিজানো, এটা অনেকের বাড়িতেই আছে আজকে। তো এখানে প্রসাদটা নিয়ে যাচ্ছি ওপরে, যে জেঠু পুজো করেছে ওই জেঠুর বাড়িতে দিতে। আর তারপরে আমরা সবাই মিলে যাব হচ্ছে প্রীতিদের বাড়িতে। আজকে প্রীতিদের বাড়িতে নেমন্তন্ন আছে, সিজানো নেমন্তন্ন, যেখানে মানে ওই পান্তা ভাত খেতে যাব। তো সেই জন্য তো যাচ্ছি, আমরা রেডি হয়েই গেছি। I am sorry, আমরা চলে এসেছি প্রীতির বাড়ি, চলে এসেছি খেতে।
কাকিমাকে ব্লগে নাও।
হ্যাঁ, তো কি হলো, কি সুন্দর লাগছে। আমরা বসে গেলাম খেতে। আজকে আমরা রোদে বসেছি, সবাই মিলে একসাথে খাবো এখানে। এটা হচ্ছে প্রীতিদের ষষ্ঠী ঠাকুর, প্রীতিদের বাড়ির।
তো আমরা কিন্তু এখানে খেতে বসে গেছি, আর এই পান্তা ভাতে কি কি আছে সেটা আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু সমস্ত রকমের ভাজা রয়েছে, আলু ভাজা, শিম ভাজা, ফুলকপি, বেগুন আর বড়ি ভাজা, আরও অনেক রকমের ভাজা রয়েছে। তো এতটা তো খাওয়া সম্ভব নয়, বাড়িরগুলো শেষ করতে হবে। তো এখানে কিন্তু সন্ধ্যাবেলা আমাদের এখানে আজকে প্রোগ্রাম আছে, প্রোগ্রাম কিন্তু এখানে শুরু হয়ে গেছে। যদিও আমার কপিরাইট আসবে, তাও আপনাদেরকে দেখানোর জন্য বিশেষ করে ভিডিওটা আমার করা। তো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর এখানে প্রোগ্রাম চালু হয়ে গেছে অলরেডি। তো এখানে একটা খুব সুন্দর নাটক হচ্ছে, এই নাটকটা আপনারা সবাই দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আর নাটকটার পরে কিন্তু একটা দেশের নিয়ে খুব সুন্দর একটা ভিডিও আমি করতে চলেছি, সেটাও আপনারা দেখুন। আর দেশের নিয়ে যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক ডের জন্য বিশেষ করে প্রোগ্রামটা। তো ব্ল্যাক ডে উপলক্ষেই এখানে আজকে হবে সেটা, তো আপনারা দেখতে থাকুন।
ওহে নন্দলাল, শুনছি নাকি মেয়ের বিয়ে, পাত্র কেমন দেখে এলে? পাত্র খুবই ভালো, খাঁটি সব ব্রাহ্মণের ছেলে, চোখ দুটো যা টেরা, একটা ঠ্যাং খোড়া, রংটা বেজায় কালো, নইলে পাত্র খুবই ভালো। তা হোক, বুঝলে নন্দলাল, পাত্র তেমন সরে সলে কানা কিংবা খোড়া, তাকেও বিচার করে থোড়া। জয় কালী জয় কালী বলে দাও ঝুলিয়ে দাও ঝুলিয়ে, বুঝলে নন্দলাল। তবে বুঝলে দেবদুলাল, আর একটু দোষ আছে তাতে, ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ, সুযোগ পেলে ছেলেটা খাচ্ছে একটু আধটু পেঁয়াজ, একটু আধটু পেঁয়াজ। বলো কি নন্দলাল, ভেঙে ব্রাহ্মণের রেয়াজ, ছেলে কিনা খাচ্ছে পেঁয়াজ। না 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 না, বুঝলে দেবদুলাল।
সবাই মরে গেল।
वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूं जहाँ भी याद रहे तू, ऐ वतन वतन मेरे आबाद रहे तू, वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूं जहाँ भी याद रहे तू, ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन। तू ही मेरी मंजिल है, पहचान तुझी से। पहुँचूं मैं जहाँ भी मेरी बुनियाद रहे तू। तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ, तुझ पे कोई गम की आँच आने नहीं दूँ। कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू, कुर्बान मेरी जान तुझ पे शाद रहे तू। ऐ वतन वतन मेरे आबाद रहे तू, ऐ वतन वतन मेरे आबाद रहे तू। मैं जहाँ रहूं जहाँ भी याद रहे तू, मैं जहाँ रहूं जहाँ भी याद रहे तू। ऐ वतन मेरे वतन, ऐ वतन मेरे वतन, ऐ वतन वतन मेरे आबाद रहे तू।